সবাইকে আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে একটি চাঞ্চল্যকর খবর শোনাতে চলছি। কার খবর জানেন? এটি হচ্ছে মমতাজ, মানে কণ্ঠশিল্পী মমতাজ, মানে ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়, সেই কণ্ঠশিল্পী মমতাজ। খবর হচ্ছে মমতাজের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত প্রাঙ্গণে ডিম ডিম নিক্ষেপ করা হচ্ছে। দেখুন পুরো খবরটি সঙ্গে থাকবেন, তাহলে বুঝতে পারবেন খবরটা মানে আপনাদের ভালো কি খারাপ লাগতেছে সেটি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। মানিকগঞ্জে সিংগাইর থানায় হত্যা মামলা এবং হরিরামপুর থানায় হামলা ও ভাঙচুর মামলায় শুনানির জন্য মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় পৃথক দুটি মামলায় পুলিশ বারো দিনের রিমান্ড আবেদন করেন। পরে শুনানি শেষে আদালতে দুটি মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে আদালত থেকে মমতাজকে প্রিজন ভ্যানে তোলার সময় বিক্ষুব্ধ জনতা মমতাজকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন। এ সময় পৃথক দুটি মামলায় পুলিশ বারো দিনের রিমান্ড আবেদন করেন। পরে শুনানি শেষে আদালত দুটি মামলায় ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে আদালত থেকে মমতাজকে প্রিজন ভ্যানে তোলার সময় বিক্ষুব্ধ জনতা মমতাজকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে। এ সময় বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ ও বিভিন্ন স্লোগান দেন। বৃহস্পতিবার বাইশ মে দুপুর বারোটায় দুপুর বারোটার দিকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এমন চিত্র দেখা গেছে। পরে প্রিজন ভ্যানে করে মমতাজকে কাশিমপুর কারাগারে নেওয়া হয়েছে। এর আগে আজকে সকাল সাড়ে আটটার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মমতাজকে প্রিজন ভ্যানে পুলিশ মানিকগঞ্জের আদালতে নিয়ে আসে। জানা যায়, আজ বেলা এগারোটার দিকে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিন এর বিচারক আইভি আক্তারের আদালতে হরিরামপুর থানায় ভাঙচুর ও মারামারি মামলায় পাঁচ দিনের রিমান্ড শুনানি শেষে বিচারক দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং বেলা সাড়ে এগারোটার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত একের বিচারক মোহাম্মদ আব্দুর আব্দুর নূরের আদালতে সিংগাইর থানার দায়ের করা হত্যা মামলায় সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে বিচারক চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। আসামি মমতাজ বেগমকে আদালতে ওঠানোর সময় বিএনপিপন্থী আইনজীবী ও নেতাকর্মীরা তাদের শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। পুলিশের কঠোর নিরাপত্তার মধ্যে রিমান্ড শুনানি শেষে প্রিজন ভ্যানে তোলার সময় মমতাজ বেগমের ওপর নেতাকর্মীরা ডিম ও জুতা নিক্ষেপ করেন। Court inspector O C Abul Khayer বলেন, দুই হাজার তেরো সালে সিংগাইর উপজেলার গোবিন্দ গোবিন্দল এলাকায় হরতালের সমর্থনে মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহতের ঘটনায় দুই হাজার চব্বিশ সালের পঁচিশ অক্টোবর নিহতের স্বজন মোহাম্মদ মজনু মোল্লা বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। অপরদিকে হরিরামপুর থানায় মামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরেকটি মামলা রয়েছে। দুই হাজার চব্বিশ সালে উনত্রিশ অক্টোবর হরিরামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। ওসি আনোয়ার ওসি আরও জানান, আজ বৃহস্পতিবার পৃথক দুটি আদালতে রিমান্ড শুনানি হয়। এতে একটি আদালতে দুদিন ও অন্য আদালতে চার দিনের রিমান্ড মঞ্জুর হয়। আসামিকে গাজীপুর কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। এর আগে ঢাকায় বেশ কিছু থানায় দায়ের করা হত্যা মামলায় মমতাজ বেগম চার দিনের রিমান্ডে ছিলেন। রিমান্ড শেষে মমতাজ বেগমকে কাশিমপুর কারাগারে রাখা হয়েছিল। তো এই হচ্ছে মমতাজ বেগমের আপডেট নিউজ। তো ভালো থাকুন সবাই, সবাইকে আবারও আসসালামু আলাইকুম।